গুড মর্নিং বন্ধুরা, আমার কাছে শুভ সকাল। আর তোমাদেরকে আমি আগের দিন রাতের ভিডিও শেয়ার করছি, কারণ আগের দিন রাতে আমি কোনো ভয়েস ওভার দিতে পারিনি, তাই পরের দিনকার সকালবেলা উঠে আমি এই ভয়েস ওভারটা দিই। সন্ধ্যাবেলায় বৌদি আমার হঠাৎই ফোন করে যে তুই আয় এখানে। আমিও ঠিক কথা মতন চলে গেলাম আর গিয়ে দেখলাম ওরা এখন আছে বাজারে। কারণ দেখো, আগের দিনই তো তোমাদের সাথে শেয়ার করেছি যে ওদের একটা নতুন সংসার হয়েছে, আর নতুন সংসার হলে যে কত কিছু লাগে সেটা তো অবশ্যই জানো। একটা সংসার থেকে আরেকটা সংসারে যেতে মুখের কথা না, যারা গেছে শুধুমাত্র তারাই জানে। আর এদিকে দেখো, দোকানদার দিয়ে দিয়েছে আমাদের এত কিছু। এর মধ্যে ছিল আমার বৌদির নতুন সংসারের কিছুটা সরঞ্জাম, তার মধ্যে ছিল আটা, ময়দা, বেসন, ডাল, চাল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এত কিছু বাপু আমি ভাঙিয়ে বলতে পারি না। আমি এখন চলে যাচ্ছি ডিমের দোকানে, যাই একটু ডিমগুলো বেছে বেছে ওদেরকে কিনে দিই। আগে আমাদের দোকান ছিল, তাই এই সব দিক থেকে একটু হলেও পটু আছি, তার জন্য দোকানে এসে আমি বড় বড় ফুলিয়ার ডিম বাছতে শুরু করে দিয়েছি। আর দেখো, পনেরোটা ডিম আমি নিয়েও নিয়েছি। অবশ্য আমি ডিমটা নিয়ে নিয়েছি, কিন্তু নতুন সংসার, আমি কি আর ওদের নতুন সংসারে টাকা দিতে যাব? একদমই না। তাই আমি আমার বৌদিকে বললাম, দে দে দে, এবার তুই টাকাটাই বার কর। এরকম ননদ কোথায় পাবে বলো তো? বৌদি করছে নতুন সংসার, ননদ এসেছে সেই সংসার গোছাতে। আমি আর পারি না বাপু, আর পারি না। যতই হোক দাদা আমার, বৌদি আমার, আর ছেলেটাও আমাদের, সেই জন্যই তো ওরা যাতে কষ্ট না পায় ওদের পাশে সব সময় থাকতে চাই। আর কথা বলতে বলতে ডিমের টাকা দিতে দিতে আমরা চলে আসলাম সবজির দোকানে। আর এদিক থেকে নিয়ে নিচ্ছি আলু, পেঁয়াজ, রসুন, আদা, যা যা লাগে তাই তাই। বলো তো দেখি আমার মতন ননদ কোথাও কি আছে? বৌদি করছে আলাদা সংসার, দাদা চলে গিয়েছে তার সাথে ছেলেকে নিয়ে, আর আমি যাচ্ছি সেই সংসারে সব কিছু গুছিয়ে দিতে। কি করব, বৌদি একা, আমার তো গুছিয়ে দিতেই হবে। এইদিকে আমার বাড়িতেও খেয়াল রাখতে হবে, তবুও নতুন সংসারে আমাকে তো গুছিয়ে দিতেই হবে, নয়তো ওরা একা একা পারবে কি করে বলো। এদিকে ব্যাগ যেটা আনা হয়েছিল সেটাতে ভরে গিয়েছে, তাই এখান থেকে আমরা আরও একটা ব্যাগ কিনে নিলাম। তারপরে আমরা এই সবজিগুলো ব্যাগের মধ্যে নিয়ে নেব। দেখো বাপু, তোমরা কিন্তু ভেবো না আমি আমাদের ছেলেকে ঠেলা মারলাম, একদমই না, কারণ আমি ভিডিও করছিলাম, তাই বললাম বাবান তুমি একটু পিছিয়ে যাও। আর ভিডিওটা যেহেতু তাড়াতাড়ি দেওয়া, সেহেতু মনে হলো আমি ওকে ঠেলা দিলাম। আর এইদিকে দেখো, আমি সবজি বাজার আর মুদিখানা বাজার সেরে ওদের সাথে চলে এসেছি এই সব নিতে, মানে হাঁড়ি, কড়াই যাবতীয় যা কিছু আছে। এখান থেকে নিয়ে নেওয়া হলো তেল রাখার জন্য দুটো কৌটো, যেটাতে থাকবে সাদা তেল আর সর্ষের তেল। আর এত পরিশ্রম করে আমি কিন্তু খুবই হাঁপিয়ে পড়েছি, তাই একটুখানি বসে রেস্ট নিয়ে নিচ্ছি। এরই মধ্যে বাবান আমার হাজির। উফ, এই যে ছেলেটা শুধু গাড়ি গাড়ি আর গাড়ি, বাজারে আসতে না আসতেই বলে কিনা আমার গাড়ি লাগবে। সাথে সাথে ওর বাবা এসে এই গাড়িটা কিনে দিয়ে গেল। আর দেখো, আমাদের এদিকে কথা বলতে বলতে এগুলো সব নেওয়া হয়ে গিয়েছে। সব কিছু নিয়ে মেলে এখন হচ্ছে বিলের পালা। বিল দিয়ে তারপরে আমরা চলে যাব বাড়িতে। আর সত্যিই বলছি, মনটা কিন্তু আমার খুবই কষ্ট লাগছে, কিন্তু কি করব, আমাকে তো করতেই হবে। যতই কষ্ট লাগুক না কেন কাউকে না কাউকে তো একটু শক্ত হতেই হবে বলো। সেই জন্য সেই শক্তটা না হয় আমিই হলাম। দেখো বৌদির এতেও হচ্ছে না, আবারও দেখছি কড়াইটাকে বের করে দেখছে ঠিকঠাক আছে কি না। পারি না বাপু, আর পারি না, এমনিতেই তো আলাদা সংসার, তারপরে আবার এত দেরি করছে সব কিছুতে, আমার তো আর মোটেই ভালো লাগছে না। কিন্তু মনের দুঃখে মনের কষ্টে তবুও থাকতে হচ্ছে। আর দেখো মুখে কতটা হাসি, হাসি নিয়েই থাকতে হচ্ছে, কি আর করব বলো। আবারও জিনিসগুলোকে বৌদি বার করলো সেকেন্ড বার করে, আর আমারও সেই সুযোগে একটু ভিডিও করা হয়ে গেল। আর এইদিকে দেখো এবার হলো বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে দেখি রাম ঠাকুর, মানে রামনবমী কালকে, সেই জন্য এখান থেকে কিছুটা ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো ঠাকুরটা প্রণাম করতেও চলে আসলাম। ঠাকুর প্রণাম করে ঠাকুরের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়ব। আর তার আগে হ্যাঁ দেখো ঠাকুরটাকে সবে এখন মন্দিরে তোলা হচ্ছে। আর এইদিকে দেখো বৌদি বাড়ি ছাড়ার আনন্দে আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, বলছে তুই মিষ্টি খা, তুই মিষ্টি খা, তুই তো সবসময় আমার পাশে আছিস, তার জন্য তোকে একটু মিষ্টিই খাওয়াই। তাই দেখো মিষ্টি টিষ্টি খেয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা আর বড় করছি না বাপু, এখানেই শেষ করলাম। নেক্সট পার্টে আবার অন্য কিছু নিয়ে আসবো। আজকের মতন টাটা, বাই বাই।